এখন ঘড়িতে 6টা বাজে। 6টা মানে হচ্ছে ওই 5:45 আর কি বাজে। ঘড়ি 15 মিনিট ফাস্ট আছে। ভোরের পরিবেশটা কি দারুণ সেটাই শেয়ার করছি তোমাদের সঙ্গে। দেখো চারিদিক নিস্তব্ধ, পাখিদের আওয়াজ ভীষণ ভালো লাগছে। তার মধ্যে বেলফুল ফুটে রয়েছে, গন্ধে ম ম করছে পুরো বাড়ি। সন্ধে থেকে গন্ধে ভরে যায়, সন্ধেবেলা ফোটে বেলফুলগুলো, কি দারুণ যে লাগছে। আর তুলসী গাছের না মঞ্জুরিগুলো জায়গায় জায়গায় ফেলেছিলাম, সেখান থেকে ছোট ছোট তুলসী চারা হয়েছে। নিজে হাতে বীজ পুঁতে এই কুমড়ো গাছগুলো বড় হয়েছে, সেগুলো প্রত্যেক দিন ভোরবেলা উঠে দেখি, আর দেখে না চোখ জুড়িয়ে যায়, এত ভালো লাগে। দেখো প্রত্যেক জায়গায় মঞ্জুরি যেখানে যেখানে পড়েছে ছোট্ট ছোট্ট তুলসী গাছ হয়েছে। এই যে টবের মধ্যে দেখো ফেলেছিলাম, সেখান থেকে গাছ বেরিয়েছে, সবুজে সবুজ একদম কচি গাছগুলো দেখে মন সত্যি জুড়িয়ে যাচ্ছে। আর এই যে দেখো লাউ গাছ, খুব সম্ভবত লাউ না, এটা কুমড়ো গাছ হবে। কুমড়ো গাছের দানা পুঁতেছিলাম, সেগুলো থেকেই গাছ বেরিয়েছে। দেখো ওই কোনায় একটা দেখো, ওইটা পেঁপে গাছ বেরিয়েছে, উচ্ছে গাছ বেরিয়েছে, অনেক গাছ বেরিয়েছে। এদেরকে প্রত্যেক দিন সকালবেলা জল দিই, বিকালবেলা জল দিই, এখন যেহেতু গরম। আর সজনে গাছেও নতুন পাতা বেরিয়েছে, এটা দেখে মন চোখ সব জুড়িয়ে গেল। তো দেখো পাখিরা এসে বসছে, খেলা করছে, ডাকছে, কি দারুণ যে লাগছে। সকালবেলা প্রকৃতির সঙ্গে যেন একটুখানি সময় কাটিয়ে নিই প্রত্যেক দিন সকালবেলা, তারপরে সংসারের চিন্তায় মগ্ন হয়ে পড়ি। সংসারের একরাশ কাজ শুরু হলে তো রাত পর্যন্ত শেষ নেই। তো ওদেরকে একটু দেখে তারপরে এখন রেডি হয়ে মেয়েকে নিয়ে কোচিংয়ের দিকে রওনা দেব।
আজকে যেহেতু শুক্রবার, নিরামিষ খাওয়া দাওয়া তো হবে, খাওয়া দাওয়া জন্মদিনের কিছু হবে না বরমশাই, সেটা অন্য দিনের ব্লগে হবে, সেটা নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর তোমরা নিশ্চয়ই দেখতে পারবে সেটা।
আজকে হচ্ছে বরমশাইয়ের জন্মদিন, মানে শুক্রবার। আজকে মায়ের দিন, সন্তোষী মার দিন। সন্তোষী মার উপোস করি, সন্তোষী মার পুজো করি। শুক্রবার মানে নিরামিষ। যত যার যত নিকটবর্তী আত্মীয় হোক না কেন, যার জন্মদিনই হোক না কেন, যত যার বিয়ে বাড়ি পড়ুক না কেন, শুক্রবার মানে হচ্ছে নিরামিষ। অন্য কোথাও কারুর বাড়ির জল স্পর্শ করি না আমি শুক্রবারে। তো জন্মদিনে নিরামিষ যেটুকু বরমশাই ভালো খায় সেটুকুই ঘরোয়াভাবেই করব। এমনিতেও ঘরোয়াভাবে বড়মশাই যা যা ভালো খায় সেগুলোই করে দিই। আজকে আর সেগুলো তো হবে না, ওই নিরামিষ যেটুকু ভালো খায় সেটুকুই করব, সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে যারা যারা কমেন্ট করেছে, অনেকে কমেন্ট করেছে, সবার কমেন্টগুলো পড়বো আমার ব্লগে।
আর পমি আয়শা কিচেন আমার কাছে ওই ঢ্যাঁড়সের আম টকের রেসিপিটা জানতে চেয়েছো, ভালো করে বলে দিচ্ছি।
ঢ্যাঁড়সটাকে হালকা করে ভেজে নিতে হয়, না ভাজলেও হয়। ভেজে নিয়ে সর্ষে ফোড়ন দিয়ে তারপরে পরিমাণ মতো জল দিয়ে নুন হলুদ দিয়ে আমটা দিয়ে দিতে হবে। আমটা ভালো করে সিদ্ধ হলে ভালো করে চটকে তারপরে ঢ্যাঁড়সগুলো দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে যাবে। এর মধ্যে সর্ষে বাটাটা দিতে পারো, আমি স্কিপ করে গেছি গরম দেখে। সর্ষে বাটা দিলেও ভালো লাগে, না দিলেও এমনিই ভালো লাগে। এটা খেলে শরীরও ভালো থাকে, আর একদম গরমে যা যা ক্ষতি হয় শরীরে সেগুলো কিন্তু হয় না। করে খেয়ে দেখো। আর যারা মিষ্টি খাও মিষ্টি দেবে, ব্যাস রেডি। আমি যেহেতু মিষ্টি খাই না তাই আমি মিষ্টিটাকেও অ্যাভয়েড করেছিলাম।
বন্ধুরা, আজকে হচ্ছে শুক্রবার, মায়ের দিন। কি কি রান্না করলাম দেখো। আজকে যেহেতু নিরামিষ, বেশি কিছু করিনি। সয়াবিন কষা করেছি, একদম কষা কষা করেছি, বেশি ঝোল করিনি। আর এদিকে করেছি দেখো পাঁপড় ভাজা, আর এখানে ভাত। এই হচ্ছে সিম্পল মেনু, ভাত, সয়াবিন, পাঁপড় ভাজা।
তো দেখো বরমশাই মেয়েকে নিয়ে চলে এলো, আর পুজো দেওয়ার জন্য ঠাকুরের মিষ্টি ফুল টুল সব নিয়ে এলো, নিয়ে পুরো চলে এলো। বাবা লাল হয়ে গেছে রোদ্দুরে পুরো।
Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই এই গরমে? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, মায়ের দিন। আজকে প্রচুর ব্যস্ততা, নিরামিষ খাই। আর আজকে আমার বরমশাইয়ের জন্মদিন। মেয়েকে আনতে গেছে বরমশাই। সকালবেলা তো মেয়েকে কোচিংয়ে দিয়ে এসে রান্নাবান্না করছিলাম। আজকে যেহেতু কিচ্ছু করা যাবে না, নিরামিষ, টক খাওয়া যাবে না, ওই জন্য আজকে বরমশাই আর ছুটিও নেয়নি। আর আজকে সেরকম কিছু রান্নাও করবো না, যেহেতু নিরামিষ। তো আজকের খাওয়া দাওয়াটা অন্যদিন হবে অবশ্যই। কোথাও যাই না আমরা, বরমশাই যেহেতু ব্যস্ত, সময় পায় না, ছুটিও থাকে না, ওই জন্য কোথাও যাই না। বরমশাই যা যা ভালো খায় ঘরে, আমি নিজে হাতে কেক বানিয়ে দিই, তারপরে পায়েস টায়েস করে দিই, পাঁচ রকম ভাজা, যা যা ভালো খায় সেগুলো রান্না করে দিই। কিন্তু এবছর কিছু করা যাবে না, মায়ের দিন তো। আর যত যা কিছু পড়ে আমাদের বেশিরভাগ শুক্রবার। কিন্তু তবু আমি শান্তি যে মা সবসময় আমাদের দুহাত ভরে আশীর্বাদ করে, সবসময় মা আমাদের সাথে আছে। ওই জন্য শুক্রবার পড়ুক, নিরামিষ খাই, অসুবিধা নেই, তাতেই শান্তি। আমি আর মেয়ে তো নিরামিষই ভালো খাই, বরমশাই যার জন্মদিন সে আজকে নিরামিষ খাবে। তো ওই জন্য হালকা পাতলা সয়াবিন আর পাঁপড় ভাজা করেছি, আর কিছু করিনি। তো রান্না কমপ্লিট। আর এখন বরমশাই মেয়েকে আনতে চলে গেছে। এখন বাজে 9:20, মানে হচ্ছে 9:25, মানে হচ্ছে ওই 9:10-5 বাজে। চলো বন্ধুরা, ফটাফট করে কাজ করি। তো বন্ধুরা, বরমশাই এখন রেডি হয়ে গেছে। জন্মদিনে কি খেলো? ও সয়াবিন আর পাঁপড় ভাজা খেয়ে।
জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা রইল।
Thank you.
Santoshi মা তোমার সমস্ত মনস্কামনা পূরণ করুক। আর যদি কোনো দিন, জানি না আমি এই জন্ম পরজন্ম বলে জানি না কিছু, যদি কোনো দিন আবার জন্ম নিই
আমি
তাহলে যেন ভগবান আবার তোমার সঙ্গেই দেখা করায়। তো বন্ধুদের একটু কিছু বলো, হাই হ্যালো।
হাই।
আজকে তো কিছু খাওয়া দাওয়ার কোনো ব্যাপার নেই, আবার এই খাওয়া দাওয়াটা অন্য দিন হবে, সেদিন নিশ্চয়ই তোমরা দেখতে পাবে। বেশি কিছু না, ঘরোয়াভাবেই করবো, বরমশাই যেটা ভালো খায় সেটাই করবো। তো চলো বন্ধুরা, বরমশাই এখন অফিসে বেরোবে, তারপর আমি আমার সংসারে কাজ করবো, পুজো করবো মায়ের দিন আজকে। তো দেখো বরমশাই বেরিয়ে যাচ্ছে অফিসে। রুমাল নিয়েছো? ফোন? AS creator লিখেছো হ্যাপি বার্থডে দাদা। বেঙ্গলি ব্লগার সুষমা পাল 4926 লিখেছো হ্যাপি বার্থডে দাদা ভাই। বৃষ্টি রেগুলার ব্লগ 3860 লিখেছো শুভ জন্মদিন দাদা ভাই, প্রতি বছর যেন এই দিনটা আপনার জীবনে আসে, দোয়া রইল। অনেক অনেক ধন্যবাদ বৃষ্টি, ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি পুরো ভিডিও জুড়ে শেষ পর্যন্ত পড়তে থাকবো কমেন্ট, আর মাঝে মাঝে আমার কাজগুলো শেয়ার করবো, তো দেখতে থাকো তোমরা সবাই। আর এদিকে বরমশাই অফিসে বেরিয়ে গেল। আজকে যেহেতু নিরামিষ, সেরকম কিছু তো রান্না করতে পারবো না, কিন্তু বরমশাই যেটুকু ভালো খায় সেটুকু করার চেষ্টা করব। তাই এই যে ছোলার ডাল ভিজিয়ে দিলাম, রাত্রিরে ছোলার ডাল আর ঘুগনি, এই সরি ছোলার ডাল আর লুচি এটা করে দেবো। বরমশাই খুব ভালো খায় লুচি ছোলার ডাল। তো বন্ধুরা এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি, আর সন্ধ্যের যা কাজকর্ম থাকে সেগুলো করে নিচ্ছি, কারণ সারাদিন না পুজো করতে সন্তোষী মার অনেকটা টাইম লেগেছে। আজকে বড়মশাইয়ের জন্মদিন, অনেকটা টাইম ধরে পুজো করেছি, ক্যামেরা আর অন করিনি গো। আর এত গরম ছিল না সারাদিনে, আর ক্যামেরাটা অন করা হয়নি। তো দেখো এখন সন্ধ্যের যা যা কাজকর্ম আছে সেগুলো করে নিচ্ছি। চলো আবার কমেন্টগুলো পড়ি। মিসেস মিত্রা, তোমার হ্যান্ডেল নাম্বারটা আমি ঠিক বুঝতে পারলাম না, ওই জন্য বলতে পারলাম না। তুমি লিখেছো শুভ জন্মদিন দাদা ভাইয়ের জন্য। তারপর ড্রিমি মাধুরী লিখেছো হ্যাপি বার্থডে দাদা ভাই। অঙ্কুশ রয় 8973 লিখেছো happy birthday. Shipra's A to Z channel লিখেছো হ্যাপি বার্থডে ভাই, thank you দিদি ভাই। পমি আয়েশা কিচেন লিখেছো দাদা ভাই অনেক দোয়া রইলো, thank you go.
তানিয়া লিখেছো, জন্মদিনের অনেক শুভেচ্ছা রইল দাদাভাই। আর এখন আমি দেখো ছোলার ডালটা সিদ্ধ হতে বসিয়ে দিচ্ছি। আয়েশা আক্তার লিখেছো, many many happy returns of the day. Or handle number হচ্ছে 2280।
দেখো বরমশাই এখন কত কিছু নিয়ে এলো, সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র। এদিকে দুধ, চিনি, দুধ এনেছে দেখো, চিনি, তারপরে এটা হচ্ছে গোবিন্দভোগ চাল। বরমশাইয়ের জন্মদিন, একটু পায়েস করব। সারাদিন তো অফিসে ছিল, ওই জন্য সকালবেলা করিনি। এটা হচ্ছে বেকারির বিস্কুট, এটা হচ্ছে সাদা তেল আর শুকনো লঙ্কা, এটা নিমকি, এটা হচ্ছে নুন। এই নুনটা খেলে মানে প্রেশার টেশার হয় না, শরীর ভালো থাকে আর কি। রক সল্ট এটাই খাই আমরা। আর এটা হচ্ছে ময়দা, বরমশাইয়ের পছন্দের। একটু লুচি করব আর একটু ছোলার ডাল করব। নিরামিষের মধ্যে যেটুকু করা যায় সেটুকুই করব। তো চলো সবার আগে একটু কফি খেয়ে নিই। তো বন্ধুরা দেখো এই হবে আমাদের সন্ধ্যের স্ন্যাক্স। বিস্কুট নিয়ে এলো এই যে হাজব্যান্ড। এই বিস্কুটগুলো দেখো, বেকারি বিস্কুটগুলো দারুণ খেতে। বিস্কুট, সাথে আছে নিমকি আর কফি গরম গরম। আর এটা আমার নতুন কাপ, দেখো কাপগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটা আর বার করিনি, ওদের দুজনকে দেবো। আর এটা থাক গিয়ে, কারণ এগুলো না খুব সূক্ষ্ম কাপ, বার করতেই ভয় লাগে। মাছ দিয়ে গিয়ে পটাশ করে গেলেই ব্যাস। কি দারুণ না কাপগুলো দেখো। তো চলো আজকে জন্মদিন বরমশাই, ওই জন্য নতুন নতুন কাপে খাক কফি। চলো আমরা কফিটা খেয়ে নিই।
বিবিয়ানা 22 ব্লগ লিখেছো, বরের জন্য শুভকামনা রইল। Thank you so much Bibiana দিদিভাই। আরও একটা কমেন্ট পড়বো। আমার কাছে কালকে সে সোয়াবিনের রেসিপিটা জানতে চেয়েছে। বাবাল আলিশা লিখেছো, শুভ জন্মদিন দাদা ভাই। ডে উইথ শ্রাবন্তী লিখেছো, শুভ জন্মদিন দাদা ভাই, ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো এখন কফিটা খেয়ে আমি ময়দাটা মাখতে বসে গেছি। আর বিবিয়ানা 22 ব্লগ আমার কাছে আটা মাখা জানতে চেয়েছিলে। আটা হোক ময়দা হোক আমি না খুব সফট করে মাখি, দেখো ভালো করে খেয়াল করো বুঝতে পারবে তাহলে, একদমই সফট করে মাখি। আর এটা যেহেতু ময়দা মাখছি লুচি করব, তাই একটু লাস্টে তেল মাখিয়ে নিই, আর নালে এমনি রোজের জন্য তেল মাখি না, একই রকমভাবেই মাখি, একদমই সফট করে। চলো আবার কমেন্টগুলো পড়ি।
তাহারা ইয়ামিন লিখেছে, আমি যখন কলকাতায় প্রথম এসেছিলাম অ্যাডভেস্টারের বাড়িতে ছিলাম, আর আগের ঘরটায় আগের বছর খুব গরম পড়েছিল, সে আর বলার মতো না। দিদি তোমার খুব কষ্ট হয় তাই না বলো? আমার শুনে খুব কষ্ট লাগলো। আর নিরামিষ খাওয়া আমিষের থেকে অনেক ভালো, আমি তো মাছ মাংস থেকে নিরামিষ খেতে ভালোবাসি। সোয়াবিনের রেসিপিটা একটু শেয়ার করো, তুমি কেরমভাবে করো। তো দেখো আমি এখন পায়েস বানাতে বসে গেছি, একদিকে পায়েস করব, একদিকে ছোলার ডাল করব। তো তোমার আমার জন্য কষ্ট হয়েছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ বোন। কিন্তু কি আর করা যাবে বলো, যার যেটুকু পাওনা সে সেটুকু ঠিক পায়। তো আমার কপালে যেটুকু গরম লেখা আছে আমাকে সেটুকু সহ্য করতেই হবে, তার মধ্যেই আমি ভালো থাকতে শিখে গেছি, কোনো চাপ নেই, কোনো অসুবিধা নেই, আমার জন্য কষ্ট পেও না বোন। চলো সোয়াবিনের রেসিপিটা বলে দিই আমি যেভাবে করি। সোয়াবিনটাকে অবশ্যই 2-3 বার ভালো করে ধুয়ে ধুয়ে তারপরে সিদ্ধ করে তারপরে ভালো করে ভেজে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আদা জিরে ধনে নুন হলুদ আর কাশ্মীরি লঙ্কার পেস্ট, আজকে ওটা স্কিপ করেছিলাম কিন্তু দিই আমি, ওটা দিয়ে ভালো করে কষিয়ে, আর যেহেতু আমি টক খাবো না তাই টমেটো দিইনি, নাহলে টমেটো দিয়ে ভালো করে কষিয়ে ব্যাস পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নিলেই রেডি সোয়াবিন। আমি এবার আমার ব্লগে আস্তে আস্তে আমি সেই নামগুলো নিতে থাকবো যারা আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করো, তো সবার নাম আস্তে আস্তে নেব, কেউ রাগ করো না কিন্তু, ঠিক আছে? আর তুমি আমার জন্য এতটা ভেবেছো তার জন্য অনেক ধন্যবাদ, মন থেকে জানাচ্ছি অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো তাহারা ইয়ামিন। আর এদিকে দেখো এখন আমার ছোলার ডাল আর মানে পায়েস হয়ে গেছে, এখন লুচিগুলো ভেজে নিলে গরম গরম ডিনারটা করব।
তো বন্ধুরা দেখো খাবার বেড়ে নিয়েছি, এই হচ্ছে ছোলার ডাল, পায়েস আর লুচি, আর এটা হচ্ছে গজা। আজকে যেহেতু শুক্রবার, গজা ছাড়া অন্য মিষ্টি খাওয়া যাবে না, তো গজাই খাবো আজকে আমরা। তো চলো বন্ধুরা, এই হচ্ছে ডিনার, ডিনার করে নিই আমরা।
তো বন্ধুরা এখন অনেকটা রাত হয়ে গেছে, ডিনার রেডি করে ফেলেছি। বরমাসা একটু দেরি করে খাবে বললো, ওই জন্য একটু দেরি করে খাচ্ছি আমরা। আর এখন বাজে দেখো অনেকটা রাত হয়ে গেছে, 12টা 10, মানে ওই 12টা বাজতে 10 মিনিট বাকি কি 5 মিনিট বাকি এরকম হবে। তো তোমরা সবাই অনেক বন্ধুরা হাজব্যান্ডকে উইশ করেছো জন্মদিনের জন্য, তো সবাইকে মন থেকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, যে যার পরিবারকে নিয়ে যেখানে আছো সবাই খুব ভালো থেকো। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান।
টাটা। আর এগুলো যেহেতু নিরামিষ, তাই আমরা সবাই এখন বিছানায় বসেই খাবো। কি গো, একটু গুড নাইট বলে দাও। না, কিন্তু সবাইকে one second thank you so much. যেহেতু নিরামিষ শুক্রবার, তাই অন্য কিছু তো করতে পারলাম না, ওই নিরামিষের মধ্যে যেটুকু করা যায় সেটুকুই করে দিয়েছি। লুচি ছোলার ডাল ভালো খায় হাজবেন্ড, তো সেটাই করে দিয়েছি। আর গজা ছাড়া অন্য মিষ্টি আজ শুক্রবার খাওয়া যায় না, তো গজা দিয়ে সকালবেলা পুজো দিয়েছিলাম মাকে ঘরে। আমি তো তোমাদের বলেছি, যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই যে আমার জীবনের কোনো স্পেশাল অকেশন হলে আমি মন্দিরে না, আমার কোনো স্পেশাল দিন হলে আমি কোনো মন্দিরে গিয়ে না, ঘরেই আমার সন্তোষী মাকে পুজো দিই। তো আজকেও সেটা করেছি, সন্তোষী মাকে গজা দিয়ে পুজো দিয়েছিলাম। আর এই তো কোথাও যাওয়া হয় না, বরমশাই যেহেতু ব্যস্ত মানুষ, ঘরেই আমরা নিজেদের মতো করে সেলিব্রেট করি। মানে হাজবেন্ড যা যা ভালো খায় সেগুলোই করি। প্রত্যেক বছর কেক করি, অন্যান্য আইটেম করি, কিন্তু এবছর যেহেতু নিরামিষের দিন, মায়ের দিন করেছে, তাই অন্য কিছু আর করা হলো না। কিন্তু আজকের খাওয়া দাওয়াটা হবে, অন্য দিন হবে। তো চলো বন্ধুরা, আজকের মতো গুড নাইট, টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।